দাদা দাদা দাদা
ব্যাগ অ্যালাউড নয়, ব্যাগ রেখে যাবেন, নিজেদের কোনো ভলেন্টিয়ারের কাছে
মেদিনীপুর থেকে ব্যাপারটা হচ্ছে আমি ব্যাগে করে এনেছি, আমি আমি তো ঘর ছেড়ে দিয়েছি, আমি চাকরি পাচ্ছি, এই মানে যোগ্য প্রার্থী ঘর ছেড়ে দিয়ে এসেছি আমি, এবার নিয়ে চলে আসছি, একেবারে ঘর ছেড়ে দিয়েছি।
ঘর ছেড়ে দিয়েছি, ওই
ওয়াইফ আমার আগের সপ্তাহে চলে এসেছে।
বিচার হলো, যোগ্য যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার আপনার ব্যর্থতার জন্যে, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্যে, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
আমার নাম সুব্রত শাসমল, আমি তমলুক থেকে এসেছি।
কোথা থেকে আসছে?
যোগ্য তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে। এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের আমাদের ভাইবা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা নাইন টেনে চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসছে, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে? দশ বছর আগে আমরা যেমন ছিলাম, দশ বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকমভাবে আছে কি? সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, দশ বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ আমরা এই এই শিক্ষা দেব? মুখ্যমন্ত্রীর এই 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 বিচার সুবিচার হলো?